এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
আমার পাড়া আমার সমাধান এই ক্যাম্পে আজ সূচনা হলো জলপাইগুড়ি পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে। উপস্থিত ছিলেন সদর মহকুমার শাসক ও চেয়ারপারসন। জলপাইগুড়ি পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে আজ অনুষ্ঠিত হলো আমার পাড়া আমার সমাধান। এই প্রকল্পের মাধ্যমে উক্ত এলাকার মানুষের ছোট ছোট সমস্যার সমাধানে অগ্রগতি হয়েছে জলপাইগুড়ি পৌরসভা। আর এই আমার পাড়া আমার সমাধান এই প্রকল্পের আজ সূচনা করলেন জলপাইগুড়ি পৌরসভার পৌরমাতা পাপিয়া পাল। উপস্থিত হয়েছিলেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। এর পাশাপাশি সাধারণ মানুষের সাথে কথা বললেন মহকুমা শাসক ও জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান। ইনারা এসে আজকে সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা শোনেন। পাশাপাশি আগামী দিনে এই সমস্ত সমস্যার সমাধান করবে বলে তারা জানিয়েছেন। আজকের এই প্রকল্পে অনেক সাধারণ মানুষ উপস্থিত হয়ে তাদের সমস্যার কথা তুলে ধরেন। একই সঙ্গে আজ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের অগ্রণী ক্লাবের পাশে প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো দুয়ারে সরকারের ক্যাম্পও।
আজকে 7 নম্বর ওয়ার্ড, যেটা আমি এই ওয়ার্ডের কাউন্সিলর এবং সেই ওয়ার্ডে আজকে এই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। মানুষ মানুষের সমস্যার কথা বলছে, কোথাও কোনো যদি ফাঁক থেকে থাকে, কোনো পক্ষপাতিত্ব নয়, সকল মানুষকে নিয়ে সকল মানুষের সমাধান তারা নিজেরাই করবেন, তাদের সমস্যার কথা বলবেন। কোথায় জলের সমস্যা, লাইটের সমস্যা, কোথায় কোনো একটি ছোট্ট কালভার্ট খারাপ হয়ে গেছে, সমস্ত সমস্যা খুঁটিনাটি আজকে মনোযোগ সহকারে সেগুলো লিপিবদ্ধ হচ্ছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বুথ থেকে যে 10 লক্ষ টাকা বরাদ্দ করেছেন, আগামী জানুয়ারি মাসের মধ্যেই সেই মানুষের সমস্যার সমাধান হতে চলেছে।
আমাদের পাড়া আমাদের সমাধান অভিযানের ক্যাম্প হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই ক্যাম্পটি অনুষ্ঠিত হচ্ছে। জলপাইগুড়ি পৌরসভা খুব সুন্দরভাবে ক্যাম্পটির আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন নিজে থেকে এসে তাদের সমস্যার কথা বলছেন, কি চাইছেন সেটা বলছেন এবং এটাই মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য আমরা নির্দেশিত এবং সেটাই হচ্ছে। এর সাথে সাথে দুয়ারে সরকারে কিন্তু 37টি প্রকল্পের ক্যাম্প হচ্ছে, যেখানে মানুষজন আসতে পারছেন, তাদের সুবিধাটা পেতে পারছে।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, law এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।